কি অবস্থা সবার? আসলে মানুষ যখন বাঁশ খাওয়া শুরু করে তখন সব দিক থেকেই বাঁশ খায়। দেখেন এই যে আপনারা সবাই জানেন যে rafsan the Choto VAi, সে হচ্ছে একটা ড্রিঙ্কস বের করছে, সেটা হচ্ছে নাম হচ্ছে ব্লু ইলেকট্রো ড্রিঙ্কস। দেখতে পাচ্ছেন এই যে এটা। সে হচ্ছে কয়েকদিন আগে ব্যাংকের একটা লোন নিয়ে কিন্তু হচ্ছে অনলাইনে খুবই খুবই হচ্ছে ভাইরাল হয়ে গেছে বিষয়টা। আর এই আজকে আবার তার যে কোম্পানি ইলেকট্রো ব্লু, আপনার যে ব্লু ড্রিঙ্কসের যে কোম্পানিটা, সেটা নাকি হচ্ছে কোনো ডকুমেন্ট নেই, মানে কোনো কাগজপত্র নেই, এবং হচ্ছে সেখানে যে ড্রিঙ্কসগুলো বানানো হয় সেগুলো নাকি আপনার হচ্ছে কোনো প্রকার সেফটি বা হচ্ছে কোনো প্রকার স্বাস্থ্য যে বিষয়টা আছে আপনার এরকম কোনো কিছু না মেনেই নাকি সেখানে বয়স্ক মহিলাদের দিয়ে এবং সম্পূর্ণ হাতের মাধ্যমে নাকি বানানো হয়, কোনো প্রকার মেশিন ছাড়াই, ঠিক আছে। এইটা নিয়ে হচ্ছে ভোক্তা অধিকার থেকে তার হচ্ছে যে ইটা তার যে ড্রিঙ্কস এই কোম্পানির ক্ষেত্রে হচ্ছে 30,000 টাকা নাকি জরিমানা করছে আজকে। এখন দেখলেন যে যখন বিপদ আসে তখন কিন্তু সব দিক থেকেই আসে। আর আই থেকে আমি ভাবতেছি কি rafsan the Choto ভাইয়ের মতো একটু ফুড ব্লগিং করব। আমার খুবই হচ্ছে ফুড ব্লগিং করার ইচ্ছা। অস্থির টেস্ট, বউয়ের হাতে খাসি রান্না করা অসাধারণ। শুধু হচ্ছে আমার আপনার বেলায় না, প্রায় সবার বেলাতেই যখন কেউ বিপদে পড়ে তখন তার সব দিক থেকেই বিপদ আসে। আর সত্যি কথা বলতে আমার অনেক ইচ্ছা ছিল যে হচ্ছে আমার একটা রান্না বান্নার চ্যানেল থাকবে, সেখানে আমি বিভিন্ন ধরনের খাবার রান্না করবো এবং সেগুলো খাবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি এই চ্যানেলটাকে বা এই পেজটাকে হচ্ছে ফুড রিলেটেড একটা পেজ করে ফেলবো। জাস্ট ওয়াও, একদম খাসিটা খেয়ে টেস্ট মনে হচ্ছে একদম এটার 100% শিওর আমি যে এই খাসিটা ওজন হবে হাইয়েস্ট 4 থেকে 5 কেজি। কেমন আছে এটার যে হাড় বা এটা যে স্ট্রাকচার, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা 4 কেজি ওজনের একটা খাসি হবে। তো বুঝেন আমি কোন লেভেলের ফুড ব্লগার। আমি কিন্তু খাসি খেয়েই বলে দিতে পারি যে এটা আসলে কত কেজি ওজনের খাসি। এখন মনে করেন আমি যদি ডেইলি ফুড ব্লগিং করি তাহলে আমার কত অভিজ্ঞতা বাড়বে, তাহলে একবার ভেবে দেখেন একবার।
তো যাই হোক, সবার একটা কথা মাথায় রাখা উচিত, সবার হচ্ছে ভালোভাবে চলা, যেহেতু তাদের একটা খাবার আইটেম বা বলতে পারেন ড্রিঙ্কস আইটেম, এটা উচিত স্বাস্থ্যকর পরিবেশে হচ্ছে এগুলো তৈরি করা এবং হচ্ছে 100% বিএসটিআই এর যে রুলসগুলো আছে সেগুলো মেনে চলে তারপর হচ্ছে এগুলো তৈরি করা, যেহেতু এগুলো আমাদের শরীরে অনেক ক্ষতি করতে পারে। জাস্ট এটুকুই বলবো। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।